আমরা নাম ধ্যান কেন করি সবাই বুঝতে পারছে, এই সম্পর্কে অনেক কথাই হয়ে গেছে অলরেডি। ইষ্টপ্রসঙ্গ আপনারা শুনছেন। তো নাম ধ্যান তো আমরা সিস্টেমেটিকলি করতে হবে, তার যদি সম্পূর্ণ বেনিফিট পেতে হয় আর যদি সাফল্যে উদ্ভিন্ন হয়ে উঠতে হলেই আমরা সিস্টেমেটিক্যালি নাম ধ্যান করতে হবে। আমি এই অনুষ্ঠানেই আগেই কিছু কিছু কথা পরিবেশন করছিলাম, আপনারা সবাই জানেন বা অনেক লোকেই এইখানে ইষ্টপ্রসঙ্গ করছেন কিভাবে নাম ধ্যান করতে হয়। আর নাম ধ্যানের কোরিলেটেড আনুষাঙ্গিক কিছু যে কথা থাকে ওইগুলি আপনারা শুনছেন। তাও আমরা ওই কথাগুলি শুনে শুনে অভ্যস্ত হইতে লাগবে। এই জিনিসগুলি যতই শুনবো ততই আমাদের এই ইন্সপায়ারেশন, প্রেরণা, ওই জিনিসগুলি আমাদের মধ্যে জাগরিত হবে, প্রকটিত হবে, উদ্ভাসিত হয়ে উঠবে। আর সেই জন্যেই বারংবার এই সমস্ত কথাগুলি জানার পরেও শুনতে লাগে, কখন কিভাবে আমার এর কোষের মধ্যে ওইগুলি ক্রিয়া করবে, শরীরের মধ্যে ক্রিয়া করবে, মনের মধ্যে, হৃদয়ের মধ্যে, আমার সমস্ত সত্তার মধ্যে ক্রিয়া করবে, তার ইয়ত্তা নাই। সেই জন্যে এইগুলিতে আমরা যতই অভ্যস্ত হয়ে থাকব ততই কিন্তু আমরা আমাদের বোধ বুদ্ধি জাগরিত হওয়া উপায়। মনানাং প্রায়শ যশ মন্ত্র, তো এই বীজ মন্ত্র এত শক্তিশালী, মানে পরম পিতায় নিজেই বলেছেন যে এই নামের কত শক্তি আমি নিজেও টের পাই না। এই কথাটা তিনি নিজেই বলেছেন যে নাম এত শক্তি, এত মধু, এত এক্সপান্ডেড, এত সার্বভৌম, মানে এটা বিয়ন্ড ইমাজিন, মানে কল্পনা করা যায় না, আমাদের কল্পনাতীত।
এই নাম। তো এই নামের চর্চাটা আমাদের অতীব প্রয়োজনীয়, নিত্য করণীয়। আর এইটা নামের চর্চা সাধনা যতই করব ততই আমাদের সাবমিসিভ মাইন্ডটা গঠিত হবে, সাম্য ভাবটা তখনই আসবে। আর যদি এগুলি না আসে তাহলে আমরা সিস্টেমেটিক্যালি নাম করি নেই। আমাদের যদি হেজিটেশন থাকে, ওই যে অন্যের দোষ দেখা, এই প্রবৃত্তিগুলি যদি আমাদের ভিতরে বিরাজমানই হয়ে থাকে, তখন কিন্তু বুঝতে হবে আমি নামের সাধনা ঠিক মতো করি নেই। অন্যকে সইতে বইতে যদি আমরা না পারি, তখন বুঝতে হবে যে আমাদের করার মধ্যে, সাধনের মধ্যে ঘাটতি আছে, আমাদের অ্যাক্টিভিটির মধ্যে ঘাটতি আছে। আর অ্যাক্টিভিটির সাথে আধ্যাত্মিকতার একটা অঙ্গাঙ্গি সম্পর্ক। আমাদের অ্যাক্টিভিটি, ঠাকুরকে প্রশ্ন করছিলেন যে এই আগের যে ব্রহ্মচর্য, এই যে এইখানে যে শিক্ষার ব্যাপারটা আছিল, এইখানে তো কর্মের এত জোর দিয়ে বলা হয়েছিল না, বা ইন্ডাস্ট্রি এই সমস্ত বিষয়ের উপর এত শিক্ষার কথা ছিল না। তো তখন ঠাকুর হেসে বলেছেন যে তখনও ছিল, তো তখন তো একটা বিরাট ইনস্টিটিউশনের মতো ছিল। এই আশ্রমের যে ব্যবস্থা ছিল তখনকার মতো এই আশ্রমগুলি আছিল একটা একটা বৃহৎ institution in every affairs, every সাবজেক্টের উপরে এগুলি ছিল তখনও। তো এই যে কর্ম, কর্ম ছাড়া এগুলি হয় না। যা যত মনীষীরা এখন যে আছে এই যুগে, তারাও কিন্তু সমস্ত তাদের আবভাব ব্যক্ত করে গেছেন বিভিন্ন সাহিত্যের মাধ্যমে, নাট্যের মাধ্যমে এগুলি বলে গেছেন। Activity is the only road to knowledge. এটা আসলে বার্নার্ডশোর কথা। বার্নার্ড শ বলে গেছেন যে অ্যাক্টিভিটি আমাদের নলেজ যদি ক্রিয়েট করতে হয়, বোধ বুদ্ধি যদি জাগরণ করতে হয়, তাহলে অ্যাক্টিভিটির সাথে আমার কানেক্টিভিটি থাকতে লাগবে। অ্যাক্টিভিটির সাথে কানেক্টিভিটি না থাকলে এই আমাদের এই সমস্ত যে জিনিসগুলি এই উদ্গীরণ হয় না, ওইগুলি জাগরিত হয় না, ওইগুলি প্রকটিত হয় না, ওইগুলি উদ্ভাসিত হয় না। ঠাকুর বাণী দিয়ে দিয়েছেন যে কর্মের মধ্যে, ধর্মের মধ্যে কর্মকে যে পালন করতে পারলো না, ধর্মে কর্মে আনলে বিভেদ, পদে পদে লাঞ্ছনা। এই যে আমরা যে লাঞ্ছিত হই, আমার নিত্য নৈমিত্তিক কর্ম রাজির মধ্যে যে ধর্ম বিরাজমান, এইটা আমরা বোধ করতে পারি না, বোধের মধ্যে আছে না, সেই বলেই আমরা ডিফারেন্সিয়েটেড করে থাকি, এটা ভাগ করি যে এটা দুইটা সেপারেট থিংস, এটা না। আমাদের সহজাত কর্মরাজির মধ্যে দিয়েই এই ধর্ম প্রকটিত হয়। আমার এক্সিস্টেন্সটা ক্রিয়েট হয় কর্মের মধ্যে দিয়ে, বা জৈবিক যে স্থিতি সত্তা এইটা গ্রো করে থাকে, ডে বাই ডে ইমপ্রুভ হয়ে থাকে। এইগুলি আমরা বুঝতে হবে। আমরা a man needs and desires are confined to his own life. Failures of the societies are his failure and its successes is his success. That means, তার মানে হলো একজন লোকের আশা ভরসা উপরেই তার উন্নতি অবনতি নির্ভর করে না, সোসাইটির মানে সমাজের উন্নতি অবনতির উপরেই তার ডেভেলপমেন্ট, সমস্ত ডেভেলপমেন্ট, আধ্যাত্মিক, শারীরিক, মানসিক সমস্ত ডেভেলপমেন্ট, অর্থাৎ সাবস্টিটিউশনগুলোর এক্সিস্টেন্স নির্ভর করে সোসাইটির উন্নতি অবনতির উপরে। সোসাইটি যদি ভালো থাকে তিনি থাকতে পারবেন ভালোভাবে, আর যদি সোসাইটি ঠিক মতো না থাকে তাহলে তিনিও এক্সিস্ট করতে পারবে না, তিষ্ঠে থাকতে পারবে না। তো এই সোসাইটির উপরে ঠাকুরও খুব সুন্দরভাবে আমার চলার সাথী বইতে তিনি বলে দিয়েছেন যে ধর্ম আচরণ করিতেছ, অথচ তোমার ও পারিপার্শ্বিকের জীবন বৃদ্ধির সেবা তোমার স্বার্থ হয়ে উঠে নেই, বরং তাহাদের প্রতি হীনবোধ, অবজ্ঞা, হিংসা ইত্যাদি আসিয়া তোমাকে সংকীর্ণতর করে তুলেছে। নিশ্চয় বুঝিও তুমি ধর্মকে মোটেই আচরণ করো নাই, পূজা করিয়াছ সংকীর্ণতাকে, অবজ্ঞাকে আর হিংসাকে।
আর বিবর্তনেও পাইতেছ তাই। আমরা বিবর্তনেও তাই পাইতেছি যে আমরা আমাদের ইভলিউশনটাও তেমনি হবে যে আমাদের এই দীক্ষা নেওয়ার পরে আমাদের একটা নূতন জন্ম হয়। আমাদের এই যে প্রকৃতি আমাদের সামনে একটা অন্যরকম ভাবে উন্মোচিত হয়ে উঠে। আমরা দেখি ওইগুলি, দেখার পরে ধারণা করি যে আমরা কি পথে চলছিলাম, কি রাস্তায় ছিলাম, এই রাস্তাটা কি রকম, বা সমস্ত জিনিস একদম নির্মল হয়ে উঠে আমাদের সামনে। দেখি যে কোনগুলি ঠিক ঠিক, কোনগুলি বেঠিক। এই ইচ্ছাশক্তি যখন জাগরিত হয়ে উঠে, ইচ্ছাশক্তি, that means will force, এই উইল ফোর্সটা এত জাগরিত হওয়ার পরে আমাদের ওই যে ভুলভালগুলি দেখি, আর মানুষের প্রতি একটা নেগলিজেন্সি ভাব আমাদের মধ্যে আসে। আমাদের এই যে নিজের জীবন বৃদ্ধির জন্য যে অন্যের জীবন বৃদ্ধির অঙ্গাঙ্গি সম্পর্ক, কোরিলেটেড, এই জিনিসটার প্রতি কনসেপশন আমাদের ক্লিয়ার না থাকার দরুন এই জিনিসগুলি হয়ে পড়ে আমাদের। তখনই এই হিংসা, অবজ্ঞা ওইগুলি আছে, এই নেগলিজেন্সি, এই জিনিসগুলি আছে। এই জিনিসগুলিকে স্তব্ধ করতে হলে আপনার আমাদের ইষ্টানুগ জীবন হইতে লাগবে, ইষ্ট প্রাণতা আমাদের থাকতে লাগবে। আর এই ইষ্টপ্রাণতাকে আমরা অ্যাক্টিভিটি রূপে, বাস্তব কর্মরূপে ইম্পার্ট করতে হবে আমাদের নিজের মধ্যে এবং সোসাইটির মধ্যে, সমাজের মধ্যে। তখনই তার যে ইকুইলিব্রিয়াম ব্যালেন্সটা ঠিক থাকে। ঠাকুর বলেছেন যে আমরা এই যে কর্ম না করে খালে শুধু চিন্তন মনন তার চর্চা বা ওইগুলি করে থাকলাম, বাস্তবে কিছু করলাম না, তখন এই ব্যালেন্সটা থাকে না। তিনি বলেছেন শুধু একলা ভালো থাকার উপায় ভগবান করে দেন নাই এই পৃথিবীতে। ভালো থাকার যোগান পেতে হয় পরিবেশ থেকে। পরিবেশকে যদি টেনে না তুলি, পরিবেশে আমাকে টেনে নামাবে। সেই জন্যে যাজন সেবায় সর্বতোভাবে লেগে না থাকলে বাছা বাড়ার হানি। বাছা বাড়ার হানি মানে ধর্মের হানি।
আমাদের বাঁচা বাড়ার হানি হলো ধর্মের হানি। তো পরিবেশের সাথে, পরিবেশ এমন একটা সাবজেক্ট, এই পরিবেশকে যদি, পরিবেশের আবহাওয়াকে আমার কর্মর দ্বারা, আমার এই সমস্ত জ্ঞান বুদ্ধি বিবেক দ্বারা যদি শুদ্ধ বুদ্ধ করার মানসিকতা আমাদের না থাকে তাহলে হয় না। আর এই ইষ্টানুগ সিস্টেম নিয়ে ইষ্টানুগ হয়ে যখন চলবো, ইষ্টপ্রাণতা আমাদের যখন থাকবে, তাতে অসম্ভব সম্ভব হয়ে ওঠে। এটা পরম গীতার কথা, পরম পিতা এই কথা বলেছেন যে অসম্ভবকে সম্ভব করতে হলে তাহলে ইষ্টপ্রাণতা আমাদের থাকতে লাগবে। ইষ্টানুগ জীবন নিরন্তর নিরবচ্ছিন্নভাবে আমাদের থাকতে হবে, আর তখনই আমরা অসাধ্য সাধন করতে পারি। তো আমরা যতই যা করি না কেন, তার সাথে অ্যাক্টিভিটির একটা কমপ্লিট সম্পর্ক আছে। আর শুধু অ্যাক্টিভিটি না করে শুধু এই নামের যদি সাধনা করি, এই উইল ফোর্সটা যে পাবো, এটা কিন্তু ভালোর দিকেও গতি করে আর মন্দের দিকেও গতি করে। এটা স্ট্যাটিক না, স্টেবল হয়ে থাকে না, এইটার গতি আছে, মোশন আছে। ওই দিকেই ধাবমান আমি, যেদিকে আমি যদি কিছু না করি, তা বসে থাকি, তখন ওই মন্দের দিকে তার গতি হবে, তার মোশন হবে। এই মন্দের দিকে যখন যাব, তখন আমরা যতই সাধনা করি না কেন, তখন এই ডিস্টরশন অফ সুরত, সুরতের ডিস্টরশন হয়, বিকৃতি ঘটে। সুরত ডিস্টরশন হলে আমাদের সাধনা তো সুরতের সাধনা, তার বিকৃতি যখন হবে তখন আমাদের ওই জৈবিক স্থিতির উৎকর্ষ আর সাধন হবে না, সে তেমনি থাকবে। আমাদের এই আমরা এগুতে পারবো না। এগুতে হলেই এই সুরত বিকৃত না হওয়ার এই প্রসেসগুলি আমাদের করতে হবে। আর এইগুলির যে ঠিক থাকার একদম হিংসা আপনাদেরকে বলেই দিলাম, অন্যের দোষ দেখা প্রবৃত্তিটা যখন আসবে তখন বুঝতে হবে আমি তার সাথে আউট অ্যান্ড আউট সম্পূর্ণভাবে যুক্ত নয়, আমাদের কোথাও না কোথাও ঘাটতি আছে। এই ঘাটতিটাকে নির্মূল করার জন্য আরো আরো তর করে তাকে চিন্তন মনন করতে হবে, তাকে ভাবতে হবে, তাকে আরো আরো তর করে প্রার্থনা করতে হবে, তাকেও আরো আরো তর করে যুক্ত হবে, আর নিজেকে অভ্যস্ত করে তুলতে হবে। এই সমস্ত দেওয়া তার বুনিয়াদি যে নিয়মগুলি আছে এগুলি অথেন্টিক্যালি করতে হবে। এই অকেজনালি করার দরুনেই আমরা এই 16 আনা ফলটা পাই না, সাফল্যে উদ্বিগ্ন হয়ে উঠতে পারি না। কিছু কিছু করলাম, কিছু কিছু বাদ গেল, তখন হয় না। বর্তমান আচার্যদেব তো বলেছেন, ঠাকুরও বলে গেছেন, হয় আমরা ঠাকুরের হব, নয় আমরা পুরোপুরি সংসার, দুইটার মধ্যে একটাকে সিলেকশন করতে লাগবে। আর এই যে তার সাথে যুক্ত থাকলে সংসারের কাজগুলি যে হয়ে যায়, এটাও কিন্তু নির্ঘাত। এটা সংসারের কাজগুলি আপসে আপ অটোমেটিক্যালি হয়ে থাকে। তার সাথে নিরন্তর যুক্ত থাকা মানে সংসারের কাজগুলিও এই সিনসিয়ারলি আর রেগুলারলি আমরা কমপ্লিট করতে পারি। কমপ্লিট করার ক্যাপাসিটিটাও আমাদের ভিতরে গ্রো করে। সেই জন্যে আমরা এই দুইটার ব্যালেন্সটা রাখতে হবে। এই যে আমরা নাম ধ্যান করি 1 ঘন্টা আধা ঘন্টা যাই করি না কেন, তা অত্যন্ত নিষ্ঠা নতি সহকারে আর একুরেট সিস্টেম, যে পদ্ধতি তিনি আমাকে দিয়ে দিয়েছেন, that means ব্রাহ্ম মুহূর্তে করলে, এই যে আমরা ব্রাহ্ম মুহূর্তে আজকে করলাম, এইটাতে অনেক লাভান্বিত হয়। তো ব্রাহ্ম মুহূর্তের কথা এইখানে আমি বলেই দিয়েছি অলরেডি, আর অন্যান্যরা কোনো দাদা বা মা এখানে বলেছেন বা আপনারা অধ্যয়নের দ্বারাও এগুলি জানতে পারছেন। সেইভাবেই নিত্য নৈমিত্তিক চলার প্রচেষ্টা আমরা সবাই করব, এটা অঙ্গীকার করব, এটা সংকল্প নেব। আর সংকল্প পাঠ তো আমরা ডেলি করি, সকালবেলা বিকালবেলা ছোট দুর্গা পাঠ করি। তো এইগুলি তাদের সমস্ত ভ্যালুপুট যাতে হয়, এগুলি যে স্বতঃসিদ্ধ যাতে হয় আমাদের জীবনের মধ্যে, এইটা আমরা কশাসলি, সাবধানের সহিত আমরা দেখব, করব। এগুলি করলেই আমাদের জীবনের সার্থকতা, আমাদের জীবনের সার্থকতা তখনই হবে। তো এই জন্যেই এই যে ডিপি ওয়ার্কটা একটা মাধ্যম, মাধ্যম মিন্স এটাই অ্যাক্টিভিটি আমাদের। এই যে অ্যাক্টিভিটির বাণীটা বার্নার্ড লিপিবদ্ধ করে গেছেন তার গ্রন্থ, তার বইতে, এই অ্যাক্টিভিটিটা হলো আসল জিনিস। এক নলেজ ক্রিয়েট কর, নলেজ বাড়ানোর জন্য এই অ্যাক্টিভিটি আমাদেরকে লাগবেই লাগবে। শুধু ভাবপ্রবণ হয়ে থাকলে তো হবে না, এই ভাবগুলিকে এক্সিকিউট করতে হবে কার্যরূপে জীবনে। আর এই এক্সিকিউট করতে পারলেই সার্থকতা, তখনই ব্যালেন্স, তখনই সাম্যতা, তখনই সর্ব বিরোধের, সর্ব প্রতিরোধের সমাধান। Intellect grows through conflict and varieties. Conflict intellect grow করতে হলে কনফ্লিক্ট অ্যান্ড ভ্যারাইটিস থাকবে, বাধা থাকবে, ভ্যারাইটিস বৈচিত্র্যটা থাকবে। এটা তো স্বতঃসিদ্ধ কথা, এটা ঠাকুর বলছেন। বাধা তো সম্মুখীন হবই, কিন্তু বাধাকে বাধ্য কিরকম ভাবে করব, এই কথাটা নিরন্তর বলে যাইতেছেন আচার্যদেব। বাধাকে আমরা বাধ্য করে চলতে হবে, আর এই বাধাকে বাধ্য করে চলতে হলে ওই যে প্রিলিমিনারি জিনিসগুলির আমরা করতে হবে। আমাদেরকে এইখানে মিটিং, এই যে ডিপি ওয়ার্কের মিটিং, ডিপি ওয়ার্কের মিটিং মিন্স আমরা কেমনভাবে মানুষের সকাশে যাব, মানুষের সংসর্গে যাব, মানুষকে মানুষের মধ্যে কি ইম্পার্ট করব, কি সঞ্চারিত করব, এই সমস্ত কথাগুলি যে অবিনদা বলতেছেন, আমাদেরকে সম্বোধন তিনি এরকম বলছেন, আপনারা যাজক দেবতারা, অধ্বর্য দেবতারা, এইরকম ভাবে বলছেন। আর সবাই সবাই মুখের দিকে দেখা দেখি করতেছেন, কি কি পরম পূজনীয় অবিনদা এটা বলতেছেন কেন? আগে তো এরকম বলেন নাই কোনো মিটিং ইত্যাদিতে বা ঋত্বিক সম্মিলনে, এটা বলছেন কেন? দেখছেন, তার মানে আমরা দীপ্তিমান সত্তা নাই, আমরা দীপ্ত নয়।
আমাদের কোথাও না কোথাও ঘাটতি আছে। এই যে নামের সাথে, যে এই যে উপাধির সাথে আমার কোনো সম্পর্ক নয়, আমরা অনেক দূরে আছি। না থাকলে এটা মানে ইজি শব্দ আমাদের সামনে হইতো, কিন্তু এটা মানে সবাই অনুভব করছি। পরম পূজনীয় অবিনদা কেমনে এটা বললেন। তো এই তো দীপ্তিমান সত্তা আমরা হওয়ার জন্য যে যে প্রয়োজনীয় জিনিসগুলি আমরা কার্যে রূপান্তরিত করতে হবে। কার্যে রূপান্তরিত করলেই তার ফলটা আমরা অনুভব করতে পারবো। আমি বিশ্বরূপ ডে বাই ডে তার গুণগুলি আমাদের মধ্যে প্রকটিত হবে। বিশ্বরূপ দেখা ঠাকুর কিন্তু এই কথাটাই বলছেন, তার গুণাবলী আমার জীবনের মধ্যে বাস্তবভাবে যখন অনুভব করব, এইটাই হলো বিশ্বরূপ দর্শন। নানান দেবদেবীর মূর্তি দেখা নয়। ঠাকুর এই কথাটাই বলেছেন। যাই হোক, আমার সময় হয়ে গেছে, আমি আজকের জন্য এতটুকুই বলেই আমার কথার এখানে বিরাম দিলাম। অনেক হয়তো ভুল ভ্রান্তি হইতে পারে, আপনারা এগুলি শুধরায় নেবেন। আর সবাইরে সর্বাঙ্গীন মঙ্গল, ইষ্টস্থল জীবন পরমপিতার রাতুল চরণে একান্তভাবে কামনা করে।
দাদা আরো 3 মিনিট বলুন, আরো 3 মিনিট 4 মিনিট বলুন দাদা।
হ্যাঁ, তো এই জিনিসগুলি মানে মুদ্রা কথা হলো ব্যালেন্সটা ঠিক করতে লাগবে।
3 মিনিট 2 মিনিট বলুন।
এই যে আমি সাধনা করে, এই যে নাম ধ্যান করে আমরা যে একটা শক্তি পেলাম, উইল ফোর্সটা পেলাম, এই মানে নির্যাসটা বলতেছি এখন, এই যে শক্তিটা পেলাম, এইটাকে যদি ইউটিলাইজ করা না যায়, জীবনে এক্সিকিউট করা না যায়, তখন এই আমাদের মানে সুরতের ডিস্টরশন, ডিস্টরশন অফ সুরত, আমরা তো সুরতের সাধনা করি, তো এই ডিস্টরশনটা তখন আছে, তার মানে আমার সুরত বিকৃতি হয়। আমাদের এই করার এই বিকৃতিটা আমরা কখন বুঝতে পারবো? যখন অন্যের দোষ দেখা ভাবটা আমাদের মনের মধ্যে মানে ঠিক মানে একটা এই অশান্তিকর ভাব আমার মনের মধ্যে আসবে, তখন বুঝতে হবে আমার ওই সাধনায় কোথাও ঘাটতি আছে, আমার ইষ্টভীতি ঠিক মতো হয় নেই, আমরা ঠিক মতো নাম ধ্যান করি নেই। আর করতে হলে অন্যের দোষ দেখা, এই জিনিসটা তো আমাদের তো একটা বিড়ম্বনার আমল, একটা মানে দৃষ্টিকটু জিনিস। এই জিনিসটা আমাদের মধ্যে কি রকম ভাবে সহজলভ্য হলো, সহজভাবে উপলব্ধ হলো, এটা আমার ভাবতে হবে যে কেন এরকম হলো। আমি লোককে কেন এরকম দেখি? এই ভাবটা আমার মানে থাকতে লাগবে, স্বাধ্যায়টা থাকতে লাগবে। আর অনুসন্ধিৎসু মাইন্ড, যারা সাধক, যারা সাধনা করবে বলেই মনে দৃঢ় বিশ্বাস নিয়ে নিছে, তাদের ইনকুইজিটিভ মাইন্ড মানে অনুসন্ধিৎসু মাইন্ড নিরন্তর থাকতে হবে। বস্তু একটা জানার, বোঝার, শেখার এই ধান্দাটা মনের মধ্যে থাকতেই হবে। আর যদি না থাকে তখনই ওই বিড়ম্বনাগুলি আসে। এই শেখার ধান্দাটা, আমি শিক্ষক, এই ধারণা কাউকে তো শিখতে দেই না, ঠাকুর তো বলেছেন। গতিকে এই যে আমাদের উপদেশ দেওয়ার মানসিকতা, এই মানুষের এটা ইনস্টিংক্ট, মানে সহজাত প্রবৃত্তি মানুষের উপদেশ দেওয়াটা আর উপদেশ গ্রহণ না করাটাও মানুষের সহজাত প্রবৃত্তি। তো এই উপদেশ দেওয়া এবং উপদেশ নেওয়া, এই দুইটাই না নেওয়া, এই দুইটাই পৃথিবীর মধ্যে অনেক মানে হয়, মানে অত্যন্ত বেশি করে এই দুইটা জিনিস হয়। আর ওই দুইটা জিনিসের কোনো সার্থকতাই আমাদের ভিতরে আসে না। কারণ আমাদের এই মন মুখ মানে আমরা নির্মল হয়ে উঠতে পারিনি। আমাদের যে আবর্জনাগুলি, ওই আবর্জনাগুলি আমরা তাড়াইতে পারিনি বলেই এই জিনিসগুলি হয়ে থাকে। না হলে তো ঠাকুরকে সবাই একদম গ্রহণ করছেন, কেমনে করছেন, তার সাথে সাথে আহার সাথে সমস্তগুলি হয়ে গেছে।
দাদা জয়, দাদা জয়, দাদা জয় গুরু।
এইটাই আমাদের ধ্যান ধারণা হওয়া উচিত। মা জয়গুরু, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
জয় গুরু দাদা। আমার শ্রদ্ধেয় দাদা খুব সুন্দর করে আলোচনা করলেন যে আমাদের ধর্মর সঙ্গে কর্ম করার কথা বললেন, আর তার চলনে চলতে হবে। তার চলনে চলার জন্য অন্যের দোষ দৃষ্টি কিছু দেখা চলবে না। তার চলনটা কি করে চলতে হবে সুন্দরভাবে আলোচনা এতক্ষণ ধরে বুঝিয়ে গেলেন। ধর্ম কর্ম একসঙ্গে করার কথা বললেন, আমরা সমৃদ্ধ হলাম।